আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে জানাবো আপনাদের মাঝে বার্নিশ সব থেকে সৌন্দর্য কিভাবে হয়। আমাদের মাল মেডিসিন সবগুলো আপনাদের মাঝে বোঝানোর জন্য আমি সবগুলো দিয়ে দেখাবো। প্রথমত আপনার এক নাম্বার শিরিষ কাগজ লাগবে, একশো নাম্বার শিরিষ কাগজ লাগবে সাদাটা। এটা দিয়ে ভালোভাবে আপনি ঘষে নিতে হবে। ঘষে নেওয়ার পরে আপনি ব্যবহার করা লাগবে কি আস্তর। আস্তরের ভিতরে আপনার আমরা ব্যবহার করে থাকি আপনার জিনুক সেট। এই যে জিনুক সেট, জিনুক সেটের পরে হয়েছে ফ্রেশ পাউডার, পরে হয়েছে আপনার চক পাউডার। তেমন না দিলে চলবো, পরিমাণ মতন কিছুটা দিবেন চক পাউডারটা। পরবর্তী হয়েছে আপনার দেওয়ার পরে সুন্দরভাবে আমরা এটা ওঠাবো, চিপাই চাপা ওঠানোর পর দিয়ে মূলত হয়েছে আপনার আস্তরটা। আস্তর দিলে সব থেকে, আমি প্রতিটা ভিডিওতে বলে আসি, আস্তর দিলে সব থেকে মালের সৌন্দর্য বেশি আসে। আবার পরবর্তী আপনি কি করা লাগবে, গালা। এই যে এটা গালা, এটা হচ্ছে স্প্রিট। আপনার স্প্রিট আর গালার পরিমাণটা কেমন দেওয়া লাগবে, অনেক ভাই বলেছে গালার পরিমাণটা আপনি কম দিয়ে আসলে স্পিরিট মানে পাতলা ভাবে টানা লাগবে, কোনো স্পট না পড়ে। যখন আপনি মোটা করে টান দিবেন তখন মানে সহজভাবে আপনার তাড়াতাড়ি কালারটি হয়ে যাবে। কালার হয়ে গেলে আপনি কি করবেন, বার্নিশটা তেমন একটা টিকসই করবে না। যখন আপনি পাতলা পাতলা ভাবে করে দাফে দাফে যখন আপনি মালটি খাওয়াবেন তখন আপনি সব থেকে সৌন্দর্য বার্নিশটি হবে। আর বিশেষ করে এভাবে আপনার গালাটি যে জায়গাতে বা বার্নিশ করেন না কেন আপনার পাতলা ভাবে বার্নিশ করা লাগবে, পাতলা পাতলা করে, মানে আস্তে আস্তে লেভেলে লেভেলে উঠতে উঠতে তখন আপনি আস্তে আস্তে ধীরে ধীরে টান দিলে তখন আপনার ফিনিশিংটি এমন গ্লিচও সব থেকে ভালো হবে যখন আপনি পাতলা ভাবে টানবেন। আর যখন মোটা করে টান দিবেন, রং সং লইয়া যখন মোটা করে টান দিবেন, এক টানে আপনার কালার, পরের টানে আপনি ক্লিয়ার বার্নিশ মেরা দিল, না হলে আপনার। আমরা সবসময় বলে থাকি আমরা ক্লিয়ার ব্যবহার করি না, আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে কারপা। আর কারফা কেমন হয় অনেক ভাই কমেন্টে এসে বলেছে যে কারফা দেখেন, এই যে কারফা, এই কারফা এগুলা। আর হাতে দিয়েও আমি দেখাইতেছি আপনাদের কারফা কেমন হয়। কারফা দিয়ে থিনার দিয়ে আমরা ভিজানোর চেষ্টা মানে ভিজাই, ভিজানোর রাখানোর পরে একদিন দুই দিন পরে এই দেখেন কারফা, এই যে কারফাগুলো, এটা হচ্ছে কারফা। এটি আমরা এই থিনারের সাথে ভিজিয়ে রাখি কমগুলো দুই দিন তিন দিন পরে। যত পুরাতন আপনার কারফা ভিজানো থাকবে এত ফিনিশিংটি ভালো হয়, গ্লিশটি ভালো হয়, আর গ্লিশটি ভালো হয়। পরে যদি আপনার বার্নিশের ভিতরে কেউ লাল ব্যবহার করে, কেউ একটু লাল পছন্দ করে, একটু সাদা ব্যবহার করে। যদি লাল পছন্দ করে তাহলে আপনি পরিমাণ মতন দেওয়া লাগবে, আঙ্গুলে যেরকম আপনি টাচ করে যেটুকু হয় এতটুকু দেওয়া লাগবে। আর যদি সাদা হয় তাহলে ব্যবহার করা লাগবে কি জিনুক সেট, জিনুক সেট তাহলে সাদা থাকবে। আর এটা ব্যবহার করলে লাল হবে, এটার নাম হচ্ছে সিঁদুর, সিঁদুর বলা হয়। আর যখন আপনি যে ফল টল মিলা তখন এই যে আপনার ভুষাকালি, আপনার এই যে যেটা আমাদের যে এলামাটি বলে থাকি, এলামাটি, আবার এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ভুসাগালি। ভুসাগালি যখন আপনি চকলেট কালার করবেন, আবার এই যে রেড এক্সেট আর হচ্ছে ভুসাগালি যখন চকলেট করবেন, কফি করবেন, তখন এই দুইটা ব্যবহার করে। আর মেগুনি রঙের কথা বলতেছি, লাস্ট একটি মেগুনি রঙের নাম বলতেছি, এটা হচ্ছে মেগুনি রং। মেগুনি রং আপনার হচ্ছে কালো টাইপের হয়, এটা মানে ধরলে মানে আবে তবে স্পট পড়ে যায়। দেখেন আমাদের হাতে ময়লা হয়ে গেছে, এটা ধরলে বেশি সমস্যা একটু হয়। অবশ্যই আপনারা এই ভিডিও থেকে জানতে পারলেন কিভাবে বার্নিশ করলে সব থেকে সৌন্দর্য হয়। এই যে দেখেন, মূলত আমি একটি কথা বলছি, মাল্টি টানা লাগবে ধীরে ধীরে ভাবে, ধীরে ধীরে টানলে সব থেকে বার্নিশ সব থেকে ভালো হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।